ঠিক বললাম না ভুল বললাম? এলাকায় রসুলের সম্পর্কে একটা কটূক্তিকর ভাষা বলা হলো, হঠাৎ দেখা গেল একটা প্রতিবাদ সভা করা হলো মোহনপুর মোড়ের উপরে, কিন্তু দেখা যাবে ওই প্রতিবাদ সভায় মা, অনেক মা আছে, একটা বাচ্চা বলবে, বাবা তুই ওই জায়গায় যাওয়ার দরকার নেই, কোথায় কি বিপদ হবে, গন্ডগোল হবে, বাবা তোর ওই জায়গায় যাওয়ার দরকার নেই, তুই আমার একটা বাচ্চা। আচ্ছা বলেন, এটা কি ইমানদারের পরিচয়? ইমানের লক্ষণ? রসুলের বিরুদ্ধে কটূক্তিকর ভাষা বলা হলো, বিরূপ মন্তব্য করা হলো, আপনি আমি ঘরে বসে শুধু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহর জিকির করে বড় বড় পীর সাহেব হচ্ছি, আর জায়গায় যাওয়ার সময় তখন বলে ওদিকে আমরা যাচ্ছি না, তোমরা মারো হাঁস ভাগে আছি, তোমরা আগে যাও পিছনে আমরা আছি, তাই না? এই তো অবস্থা। বলে ইনকলাব জিন্দাবাদ, তোমরা খাবে আমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডবাদ। বাবাজি, এটা ইমানদারের পরিচয় হলো বা ভাইরা আমার। এজন্য ইমানদারদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের পরে বললেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আর বাজে কাজ থেকে তারা বিরত থাকবে তো নাকি? ইমানদার যারা হবে বাজে বাজে কাজ থেকে বিরত থাকবে। তবে আলহামদুলিল্লাহ আমরা বাজে বাজে কাজ থেকে বিরত থাকতে এখন পারি না, পারি? আমরা তো যেখানে অন্যায়ের সঙ্গে যুক্ত হয়ে যাই, বাজে কাজে আমরা বেশি লিপ্ত হয়ে যাই, অপকর্মের সঙ্গে লিপ্ত হয়ে যাই, অন্যায়কে সাপোর্ট করি। আমরা বাজে কাজ যেখানে শরীয়ত বিরোধী কাজ হয় ওখান থেকে কিন্তু আমরা সরে আসতে পারি না। আমরা আজকে টাকার জন্য অন্যায়কে সাপোর্ট করি, অর্থের কারণে একটা নিরীহ মানুষের উপর অত্যাচার হচ্ছে, আমরা সেখানে কিন্তু যার অর্থ আছে তার প্রতি আমরা সাপোর্ট করি। বাজে কাজ যত রকম আছে সব বাজে কাজগুলো আমাদের মধ্যে আমরা অ্যাকসেপ্ট করছি, বাজে কাজগুলো ভাইরা আমার। কিন্তু ইমানদার যারা হবে তারা বাজে কাজ থেকে বিরত থাকবে। এটা আল্লাহ তাআলা বললেন ইমানদারদের গুণাগুণ, তারা বাজে কাজ থেকে আলহামদুলিল্লাহ বিরত থাকবে না, থাকবে না? কথা বলে বিরত থাকবে তো ভাইরা আমার। আর সমাজে বাজে কাজ থেকে বিরত থেকে যদি ভালো ভালো কাজগুলো করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ভালো পুরস্কার রেখেছে না? ভালো কাজ করলে ভালো পুরস্কার আছে তো নাকি? ভাইরা আমার, কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করেছে, অর্থাৎ ভালো কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আর তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে আপ্যায়ন করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভালো কাজ করলে জান্নাতুল ফিরদাউস দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হবে। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের প্রতি মানুষের মনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার সৃষ্টি করে দিই। যারা ঈমানদার আর ভালো কাজ করবে সমাজে, অটোমেটিক দেখবে তাদের প্রতি আল্লাহ তাআলা মানুষের মনের মধ্যে একটা ভালোবাসার সৃষ্টি করে দেয়। অটোমেটিক দেখবেন তাদেরকে মানুষ ভালোবাসবেই। আর এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা, ঠিক না? যারা ঈমানদার, ঈমান আনবে, ভালো কাজ করবে, মানুষ তাদেরকে ভালোবাসবে। এ সম্মান মর্যাদা আল্লাহ পাকের পক্ষ থেকে। ভাই আমার, ঈমানদার এত সহজ নয়। ঈমানদার বলা তো সহজ, কিন্তু ঈমানদার এত সহজে হওয়া নয়। পৃথিবীতে ঈমানদার হতে গেলে পরীক্ষা দিতে হবে, নানান পরীক্ষার সম্মুখীন হতে হবে। ঈমানদারদেরকে আল্লাহ ঝালাই করে নেবে, তবেই সেই ঈমানদার হিসাবে বিবেচিত হবে। প্রিয় ভাইরা আমার, সমাজে আজকের দেখবে আমাদের কৃষ্টি কালচার, আমাদের চলাফেরা এমন মনে হয়, কথাবার্তা শুনলে মনে হয় আকাশ থেকে এইমাত্র ফেরেশতা অবতরণ করেছে, কিন্তু আমাদের কৃষ্টি আমাদের কৃষ্টি কালচার সম্পূর্ণ শরিয়াত বিরোধী হয়ে গেছে। তাই আল্লাহ নবীর হাদিস দেড় হাজার বছর আগে রাসূল যে কথাগুলি বলে দিয়েছেন, বাস্তবের সঙ্গে এমন ভাবে মিলে যাচ্ছে, মনে হচ্ছে না দেড় হাজার বছর আগের কথা দিয়ে, মনে হচ্ছে যেন বাস্তবে সবে মাত্র রসুল কথাগুলি ঘোষণা করে দিয়েছে, তাই বাস্তবের সঙ্গে মিলে যাচ্ছে, ঠিক না? এমন ভাবে মিলে যাচ্ছে। রসুল বলছে, সায়াতি জামানুন আলা উম্মতি, আমার উম্মতের এমন একটি সময় আসবে, তাকুনু কুলুবুহুম কাকুলুবিদ দিয়া, তাদের অন্তরগুলি বাঘের অন্তরের মতো বিচলিত হবে। ওয়া কালামুহুম কালামিল আম্বিয়া, তাদের কথাবার্তা হবে পয়গম্বরদের কথার মতো নীতিপূর্ণ। ওয়া ফি'লুহুম কাফি'লিল ফারাইনা, আর তাদের কার্য তাদের কার্যক্রমগুলো হবে, তাদের কার্যকলাপ হবে ফিরআউন কাফেরদের চেয়ে অত্যন্ত জঘন্য হবে। আল্লাহ রাসূল বললেন ওয়া আনা বারিউম মিনহুম, আর আমার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। ওহুম বারিউনা মিন্নি, আর তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা রাসূলের উম্মত, আমরা ইমানদার হিসাবে বিবেচিত হব। আজকের এই আসামের মানুষ যখন নির্যাতিত হয়, আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে শান্তিতে থাকি না, আনন্দ পাই না, আমাদেরও অন্তরে কষ্ট হয়। ফিলিস্তিনের মুসলমান যখন মার খাচ্ছে, মুসলমান হয়ে আমরা যদি আনন্দিত হই, তাহলে এটা কি ইমানদারের পরিচয় হবে না? আমরা তো ইমানদার, একটা ইমানদার মার খেলে আর একটা ইমানদারের অন্তর কাঁদবে, ঠিক কিনা বলে? এটাই তো ইমানদারদের বৈশিষ্ট্য। আমরা যখন নিউজের মাধ্যমে বিভিন্ন ভাবে দেখছি যে আসামে বহু মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়া হয়েছে, বহু মাদ্রাসা মসজিদ বুলডোজার চালানো হয়েছে, এটা কি আমাদের কলিজায় আঘাত লাগেনি? প্রত্যেকটা মুসলমানের কলিজায় আঘাত লেগেছে। কিন্তু এই আসামের মুসলমান অত্যাচারিত হচ্ছে। আমরা প্রতিনিয়ত দোয়া করি, আল্লাহ তুমি আসামের মুসলমানদের হেফাজত করো, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো। ওই ফিলিস্তিনের দিকে লক্ষ্য করেন, ইমানদার তো জ্বলন্ত ইমানদার যদি দেখতে হয়, আল্লাহর কসম ফিলিস্তিনের মুসলমানদের দেখলে জ্বলন্ত ইমানদারের চিহ্ন পাওয়া যায়, ঠিক কিনা বলে? যে ফিলিস্তিনের মুসলমান দীর্ঘ আপনার ফিলিস্তিনের মুসলমান একটি মাস রমজানুল মুবারক মাসে রোজা রেখেছিল, আলহামদুলিল্লাহ রোজা রেখেছে, ইফতার করার মতো তাদের কাছে কোনো খাদ্য সামগ্রী ছিল না, এরপরে তারা কিন্তু রোজা ছাড়েনি। একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা, একটা মায়ের জন্য বাচ্চার প্রতি কত ভালোবাসা থাকে। এরপরে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো গুলির শিকার হয়েছে, তারা মৃত্যু পথে পতিত হয়েছে, মৃত্যু মুখে পতিত হয়েছে, মৃত্যুবরণ করেছে। মায়ের কিছু করার নেই, ছোট্ট বাচ্চা মৃত্যুবরণ করলো, মা কোলে মৃত বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছে, চুপ করে চোখের পানি ফেলছে, করার কিছু উপায় নেই, কিছু বলার মতো উপায় নেই। এই রকম চরম নির্যাতন তারা সহ্য করছে, স্টিম রোলার চালানো হচ্ছে, এরপরেও কিন্তু গায়ের কওমের কাছে তারা কিন্তু মাথা ঝুঁকিয়ে দেয়নি, মৃত্যুর মুখে জীবনটাকে পেতে দিয়েছে, কিন্তু তারা গুলির সামনে বুকটা পেতে দিয়েছে, কিন্তু তারা ইমানকে হারিয়ে ফেলেনি। এই ভারতবর্ষের বুকে বাহাদুর শাহ জাফর নাম আমরা শুনেছিলাম, যিনি ব্রিটিশদের হাতে বন্দী হয়েছিল। রেঙ্গুনে যখন পাঠানো হয়েছিল, রেঙ্গুনে পাঠানোর পরে আপনার ব্রিটিশ সরকারের নেতৃত্বে কি করা হলো, ওই বাহাদুর শাহ জাফরের বারোটি পুত্র সন্তানের মাথা কাটা হয়েছিল, মুন্ডু কাটা, বারোটি মুন্ডু কাটা নিয়ে খাঞ্চায় করে সাজিয়ে দিয়ে আর কাপড় ঢেকে দেওয়া হয়েছিল। কাপড় ঢেকে দেওয়ার পরে রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। রেঙ্গুনে যখন পাঠিয়ে দিল, পাঠিয়ে দেওয়ার পরে আমার ভাইয়েরা এরপরে বলল যে ব্রিটিশ বড়রা আপনার জন্য কিছু হাদিয়া পাঠিয়েছে। এরপরে বাহাদুর শাহ জাফর আস্তে করে যখন আপনার কাপড়টা সরিয়ে দেখলো, নিজের কলিজার টুকরা বারোটি পুত্র সন্তানের মাথা কাটা খাঞ্চায় সাজানো আছে। এই দৃশ্য যখন বাবা হয়ে দেখতে হলো, বাবা দেখার পরে উনি কিছুক্ষণ চুপ করে থাকার পরে উনি বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, আমার পুত্র সন্তানেরা, আমার বারোটি পুত্র সন্তান, তারা ইমানের জন্য, ইসলামের জন্য তারা মুন্ডু কাটাকে মেনে নিয়েছে। তারা ওই গায়ের কমদের কাছে, বাতিলের কাছে মাথা কিন্তু ঝুঁকিয়ে দেয়নি। আলহামদুলিল্লাহ বলে উঠলেন। এই তো ইমানদারের পরিচয়। আজকে আমরা ইমানদারের দাবি করছি, কিন্তু আমাদের ইমানের পরিচয় আমরা কিভাবে দেব? প্রিয় উপস্থিতি, পেয়ারা হাজিরিন যারা এখানে আছেন, আসলে ইমানদারদের এই প্রসঙ্গে অনেক লম্বা কথা, আলহামদুলিল্লাহ, তাই না? সূরা মুমিনুনের যে গুণগুলো বলা হয়েছে, এই গুণগুলো এক এক করে আলোচনা করলে আলহামদুলিল্লাহ দীর্ঘ সময়ের ব্যবধান। কিন্তু আজকের একটা কথা আপনাদের বলতে চাই, যেহেতু মাগরিব কয়টায় হচ্ছে হুজুর? যাই হোক, তবে একটা কথা আপনাদের বলে যাই, এই যে মাদ্রাসা, সকলে মাদ্রাসার দিকে খেয়াল করবে। আমি শুনেছি বা গত বছরও তো দেখেছি যে আলহামদুলিল্লাহ এলাকার মানুষ মাদ্রাসার প্রতি যথেষ্ট খেয়াল রাখে, যথেষ্ট লক্ষ্য নজর আছে। আল্লাহ এর জাযা আপনাদেরকে দান করবে, কারণ মাদ্রাসার প্রতি, এই কোরআনে হাফেজদের প্রতি, আর বিশেষ করে এই মাদ্রাসার ওস্তাদ হুজুররাও অক্লান্ত পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করে মেহনত করে আজকে একের পর এক কোরআনে হাফেজ তৈরি করছে। আল্লাহ তাআলার ইশারা, আল্লাহ তাআলার ইচ্ছা, কিন্তু ওস্তাদদেরও অক্লান্ত পরিশ্রম আছে। তাই আমি বিশেষ করে ছাত্রবৃন্দ যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো, যত ছাত্ররা কোন ওস্তাদদের সঙ্গে যেন কোনো বেয়াদবি না হয়, কারণ ওস্তাদদের সম্মান করবে ছাত্ররা, ওস্তাদদের দোয়া থাকলে আলহামদুলিল্লাহ অনেক বড় জায়গায় পৌঁছাবে। কারণ এগুলো অনেক সময় হয়ে থাকে, বাচ্চারা অনেক সময় অনেক ওস্তাদদের সঙ্গে বেয়াদবি করে ফেলে, আবার ওস্তাদরাও তাকে কোলের কাছে টেনে তাকে ক্ষমা করে দেয়, তাই না? এটা হচ্ছে মাদ্রাসার বৈশিষ্ট্য। আল্লাহ সকলকে হেফাজত করুক, সকলকে আমাদের ইমানের পথে বিশেষ করে অবিচল অটল থাকার তৌফিক দান করে। বলেন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা
اللهم صل على سيدنا ومولانا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাই হোক, একটা কথা আপনাদের বলি, সকলে আমার জন্য দোয়া করবেন। দোয়া করবেন তো ইনশাআল্লাহ, নাকি দোয়া করবেন? কেউ বদদোয়া করবেন না, দোয়া করবেন। কারণ শারীরিক অবস্থা খুব ভালো নয়, তিন মাস আগে অ্যাক্সিডেন্ট করেছিলাম, তারপরে আবার এই ঠান্ডায় গলাতে বসে আছে, বুঝতে পারছেন। এরপরে পর পর প্রোগ্রাম, আল্লাহ যেন সফরকে কবুল করে আর সুস্থভাবে যেন সফর করা তৌফিক দান করেন। সবাই দোয়া করবেন। আসেন ছোট্ট করে একটু দোয়া করে বিদায় নেব। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের ন্যায় দুইখানি হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, আমাদের বিগত জীবনের সমূহ গুনাহকে মাফ করে দাও। আয় আল্লাহ, ভিক্ষুক বলে তাড়িয়ে দিও না, আশ্রয় নেওয়ার মতো কোন জায়গা আমাদের নেই আল্লাহ। তোমার শ্রেষ্ঠ নবীর খাতিরে আমাদের জীবনের সকল প্রকার অপরাধগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা যতগুলো জন হাত উঠিয়েছি আল্লাহ, আমাদের কারোর বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কবরবাসী হয়ে গিয়েছে, কবরের বাসিন্দা হয়ে গিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, মা বাবাকে যারা হারিয়েছি আল্লাহ, মা বাবার কদর তারা ছাড়া কেউ বুঝি না। ও আরশের মালিক, আয় আল্লাহ, আমাদের মা বাবার কবরের আযাব মাফ করে দাও। মা বাবার কবরগুলি জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের দাদা দাদি নানা নানি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন মায় মুরব্বী যারা কবরবাসী হয়ে গিয়েছে, আল্লাহ সকলের কবরের আযাব মাফ করে দিয়ে কবরগুলি শান্তির জায়গা বানিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নাও, যুবকদের কবুল করে নাও, মুরব্বী বাবাজিদের কবুল করে নাও, মা বোনেদের কবুল করে নাও, বিশেষ করে আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও, সকল ওস্তাদদের কবুল করে নাও। আয় আল্লাহ, সকল ছাত্রবৃন্দকে কবুল করে নাও। আয় আল্লাহ, যারা কোরআনে হাফেজ হয়েছে আল্লাহ, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন কিয়ামতের দিন, মুসিবতের দিন, যেদিন কেউ কারো হবে না, ওই বিপদের দিন আমাদের সকলের জন্য হাবিব নবীর সুপারিশ নসিব করো। আয় আল্লাহ, আমাদের জীবনে একটি বারের জন্য হলেও আমাদের সকলকে তোমার কাবা ঘর বাইতুল্লাহর মেহমান বানিয়ে নিও। রব্বুল আলামিন আমাদের সকলকে জীবনে একটি বারের জন্য হলেও হাবিব নবীর রওজার পাশে দাঁড়িয়ে প্রাণ খুলে সালাম জানাবার তৌফিক দান করো। আল্লাহ আমাদের দোয়াকে হাবিব নবীর কদমের ধুলির ওসিলায় কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উজু নাই, যান যান উজু করি লেখা মসজিদের।
ওই সাহেব।